চেঞ্জ করার ভেতরে <clears throat> কালারটা চেঞ্জ করা আছে। তাছাড়া S1 এর মাস্টার সিলিন্ডার আরসিবির, প্রজেক্ট ওয়ানের কুইক থ্রোটল, ডমিনোর চাপা আছে এই জায়গায়, মিনি ফগ লাইট আছে, তাছাড়া ডিআরএল করা আছে, এক্সট্রা সুইচ দিয়ে করা আছে ডিআরএলটা। রিম কালার চেঞ্জ করছি, নিজেই কাস্টমার নিজে নিজে করা রিম কালারটা। ভার্সন 4 এর বেলি পেনটা লাগানো আছে। আর এটা নস সিস্টেম, ইঞ্জিন বাইপাস, গরম বাতাস যেটা আছে সেটা বের করে দেয়। ফুল সিস্টেম এক্সস্ট আছে। মাঠঘাটের এই যে পেছনের এটাও কালার করা আছে, গ্লোসি সিলভার, পেছনে শার্কের গার্ড লাগানো। সিটটা থ্রি পার্ট করা, সিঙ্গেল পার্ট ছিল। এখানে একটা গ্র্যাবরেল থাকে, সেটা চেঞ্জ করা, খুলে ফেলা দেয়া আর কি। ছোট ছোট ইন্ডিকেটর লাগানো আছে, এটা আছে একদম ছোট। তারপর নাম্বার প্লেট কাস্টমাইজ করে modify করা, নিজের নাম লেখা আছে। আবার সামনে ইন্ডিকেটর চেঞ্জ করা।
আর কোনটাতে কেমন খরচ পড়ছে যদি একটু বলে দাও।
কালারে কস্টিং গেছে এবার 14,000 মতো। এটা হচ্ছে পাল কালার করা। এটাতে গেছিল 2700 থেকে 3000-এর মতো। আর সিবির S1 লাগছে 7000, ডমিনোর চাপায় গেছে 1500। ডিআরএল কস্টিং গেছে 500, লাগানো কস্টিং আলাদা, লাগানো কস্টিং এ অনেক গেছিল 1000 মতো। এই সম্পূর্ণ খুলে লাগানো হয়েছে। ফগ লাইটে গেছে 1600 মতো। এই ছোট ছোট ইন্ডিকেটার এইগুলো পড়ছে এক একটা 300 টাকা করে এক জোড়া। ইঞ্জিন বাইপাস পড়ছিল 1400। আর এই বেলি প্যান্টটা সেকেন্ড হ্যান্ড কেনা ছিল, এটা হচ্ছে 2000 পড়ছিল। তাছাড়া এক্সস্টের পেছনে গেছে, এক্সস্ট খালি এক্সস্টের দামই হচ্ছে 5000 5500 মতো। ব্যান্ড পাইপ বাইরের থেকে নিয়ে আসা, এটার দাম যত সম্ভব 1500 থেকে 2000-এর ভেতরে। শার্কের এটা গিফট পাইছি, কত পড়বে এটা ঠিক জানা নাই। তাছাড়া আর কিছুই তেমন কিছু করার নাই, গ্রিপ চেঞ্জ করা আছে।
Swagger down the street with your red lips and funky feet. You better hold your head up to the sky. I'm gonna roll it till the day I die. Ready to ride.
One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on top. Time for a girl on top. Time for a girl on top. Whether you're ready or not. Time for a girl on. Break free of history. This train is racing straight ahead. No man can do like I can. I'm the queen of the land. Haters gonna.